আচ্ছা, কি অবস্থা, ভুলে গেছে নাকি সবাই? হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে বলছে একটা সমীকরণ দেওয়া আছে, এটা যদিও দ্বিঘাত সমীকরণ না, এই প্রশ্ন পরীক্ষায় বিসিএস পরীক্ষায় আসার সম্ভাবনা কম, তারপর আমি এটা কেন নিছি, যেহেতু এটা আমাদের কোনো না কোনো একটা চাকরির পরীক্ষাতে আসছে, তাই আমি এই প্রশ্নটা কিন্তু পিক করছি। হ্যাঁ দেখেন এখানে x cube plus one is equal to zero, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, বাট এটা কোনো দ্বিঘাত সমীকরণ না, এটা ত্রিঘাত সমীকরণ, যেহেতু এখানে এক্স কিউব আছে। বলছে এই সমীকরণটির বাস্তব মূলের সংখ্যা, সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ, খুবই ইম্পর্টেন্ট। এই সমীকরণটির বাস্তব মূলের সংখ্যা, এই সমীকরণের মূল কয়টা, এদিকে তাকান তো। আচ্ছা বলেন তো এই সমীকরণের মূল কয়টা, বলেন তো, রেসপন্স করেন, এই সমীকরণের মূল কয়টা? এটা যেহেতু একটা ত্রিঘাত সমীকরণ, মানে এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে তিন, that means এই সমীকরণের মূল হচ্ছে তিনটা। মানে এই সমীকরণটা সমাধান করলে আমরা এক্স এর কয়টা মান পাবো, এক্স এর তিনটা মান পাবো, তাই না? এখন অঙ্কে বলছে যে বাস্তব মূলের সংখ্যা কত। এখন আমরা জানি যে একটা দ্বিঘাত সমীকরণ, সরি একটা সমীকরণের মূলগুলো বাস্তব হতে পারে, জটিল হতে পারে, পারে না? দেখছিলাম মূলের প্রকৃতিতে। তো সেই তিনটা মূলের মধ্যে কয়টা মূল বাস্তব হবে, কয়টা মূল বাস্তব হবে? আচ্ছা এই দুইটা মূল বাস্তব হতে পারে না, এই এই প্রশ্নে এই প্রশ্নে এটা প্রথমেই বাদ, হয় একটা মূল বাস্তব হবে, না হলে তিনটা মূলই বাস্তব হবে, যে কোনো একটা উত্তর। এখন অনেকে বলে যে ভাই দুইটা মূল বাস্তব হতে পারে না কেন? দেখেন এখানে মোট মূল কয়টা, তাকান। আচ্ছা আগে আমি আপনাদেরকে একটা বেসিক বলি, খুবই গুরুত্বপূর্ণ একটা বেসিক, এদিকে তাকান প্লিজ। আমাকে বলেন তো, আচ্ছা এটা পরে বলছি, পরে বলছি, আগে আমরা এটা সমাধান করি, তারপর আমি আস্তে আস্তে এটা এক্সপ্লেইন করবো। হ্যাঁ বাস্তব মূলের সংখ্যা, তাহলে আগে আমরা এটা সমাধান করি। দেখেন x cube plus one is equal to zero. এখন এর বাস্তব মূলের সংখ্যা বের করতে গেলে এর মূল বের করতে হবে আগে আপনাকে, যে মূল কয়টা আগে সেটা বের করতে হবে। হ্যাঁ আচ্ছা এখন এর মূল বের করতে গেলে দেখেন তো এটা এক্স কিউব, এই ওয়ানকে কি আমি লিখতে পারি ওয়ান কিউব? ওয়ান কিউব মানেই ওয়ান, কারণ এটাকে সূত্রে ফেলবো। দেখেন এটা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় পড়ছে। এখন এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, এই যে A plus B into A square minus A B plus B square আছে না?
তাহলে এ কিউব প্লাস বি কিউবের এই যে একটা ফর্মুলা আছে না এরকম, আমরা এই ফর্মুলা ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে x plus one into x square, এটা হচ্ছে minus x plus one is equal to zero. তাহলে হয় এইটা জিরো, না হলে এইটা জিরো। খেয়াল করেন প্লিজ। এখন অনেকে বলে যে ভাই এ কিউব প্লাস বি কিউবের তো আরো সূত্র আছে, এটা কেন ব্যবহার করলেন? কারণ এটা ব্যবহার করতে হয় উৎপাদকের বিশ্লেষণ যদি না করি, মিডিল টার্ম করার সময় কি এরকম দুইটা টার্ম আসে না? যদি দ্বিঘাত সমীকরণ হতো, এদিকে তাকান, এরকম দুইটা টার্ম আসে না? তার এই একটা টার্ম ইকুয়াল টু জিরো লিখে একটা মূল বের করেন, এটা ইকুয়াল টু জিরো লিখে আর একটা এক্স এর মান বের করেন। অর্থাৎ মূল যদি বের করতে চান বা এক্স এর মান যদি বের করতে চান, তাহলে আপনাকে এই এই সমীকরণই ব্যবহার করতে হবে, মানে এই উৎপাদকের ফর্মুলাই ব্যবহার করতে হবে। হ্যাঁ, উৎপাদকের বিশ্লেষণের সময় এগুলা আরো আলোচনায় আসবে, সমস্যা নেই, ঠিক আছে? তাহলে হয় এইটা ইকুয়াল টু জিরো, না হলে এইটা ইকুয়াল টু জিরো। তাহলে অতএব তাহলে x plus one is equal to zero, তার মানে x equal to minus one, অথবা x square minus x plus one equal to zero. এখন এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ, দেখেন এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। এখন এই দ্বিঘাত সমীকরণ সমাধান করবেন কিভাবে? ওই যে x equal to minus b plus minus square root of b square minus four ac by two a, এই এই সূত্রের সাহায্যে সমাধান করে এখান থেকে আরো দুইটা মান আসবে। তাহলে এই হলো একটা মান, আর এখান থেকে আসবে আরো দুইটা মান। আচ্ছা ওই মানটা বের করি, তাহলে ওই পাশেরটা করতেছি, দেখেন এইটুকের সমাধান করতেছি এখানে x equal to minus b minus, আর বির মান এখানে কত? মাইনাস ওয়ান। দেখেন বির মান কিন্তু মাইনাস ওয়ান, তাহলে minus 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 one plus minus square root of b square, b মানে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ানের square minus four a c, a কত ওয়ান, সি কত ওয়ান, আর নিচে হচ্ছে two a, two into a কত ওয়ান, মাইনাস ওয়ান হচ্ছে plus one plus minus square root of, এই দেখেন এদিকে তাকান, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, মাইনাস হচ্ছে ফোর, নিচে হচ্ছে টু, তাহলে one plus minus root one minus one minus four মানে minus three divided by two, তাহলে ওয়ান প্লাস মাইনাস এই মাইনাস থ্রির এই মাইনাস তোলার জন্য রুটের মধ্যে মাইনাস মানে জটিল সংখ্যা, বুঝছেন? তাহলে এটা হচ্ছে রুট থ্রি, আর এই মাইনাস তুলে দেওয়ার জন্য পাশে আই লিখতে হয়। তার মানে এক্স এর যে দুইটা মান বের হয়েছে, মানে এখান থেকে যে দুইটা মান আসলো সেই মান দুইটা জটিল, একটা হলো one plus root three i by two, আর একটা হচ্ছে one minus root three i by two. এই আই থাকা মানে জটিল সংখ্যা হওয়া। তার মানে হচ্ছে এই দুইটা মূল, এখানে কিন্তু দুইটা মূল আছে, এখানে কিন্তু দুইটা মূল, প্লাস নিয়ে একটা মাইনাস নিয়ে একটা, অর্থাৎ এই দুইটা মূল জটিল আর এই একটা মূল হচ্ছে বাস্তব। এখন অনেকে বলবেন যে ভাই মাইনাস সংখ্যা জটিল সংখ্যা, মাইনাস সংখ্যা জটিল না, রুটের মধ্যে মাইনাস থাকলে জটিল, যেমন এটা জটিল সংখ্যা, কিন্তু এখানে তো রুট নাই, শুধু মাইনাস, শুধু মাইনাস সংখ্যা বাস্তব, ঠিক আছে? তাহলে এটা তার মানে একটা মূল বাস্তব আর দুইটা মূল জটিল, তাহলে একটা মূল হচ্ছে বাস্তব। ক্লিয়ার হয়েছে বিষয়টা? একটা মূল বাস্তব।